দর্শক দেখতে পাচ্ছেন যে একটা ছাতাওয়ালা রিক্সা, একটা রিক্সায় যিনি ড্রাইভার আছেন তিনি ছাতা বেঁধেছেন। আপনারা জানেন যে বর্তমানে প্রচণ্ড তাপদাহ বইছে, আর এই তাপের মধ্যে হচ্ছে তিনি এ ধরনের একটি উদ্যোগ গ্রহণ করেছেন। এটি কিন্তু খুব চমৎকার একটি উদ্যোগ নিজে সেফ থাকার জন্য। অবশ্য মানুষ যদি সুস্থ থাকে তাহলে কিন্তু তিনি আর্নিং করতে পারবেন। এই চিন্তা থেকেই হচ্ছে তিনি ছাতাটি এখানে বেঁধেছেন। আমি একটু তার সঙ্গে কথা বলি। কাকা, ছাতা বাঁধছেন কেন? এই রোদের জন্য, রোদ থেকে বাঁচার জন্য।
রোদের জন্য, রোদের জন্য।
আর কিরকম গরম বাইরে?
ওরে বাবা, ওর গরম মানে
তো এটা বাঁধতে কত টাকা খরচ হয়েছে আপনার?
এ তার কয়টা খরচ হয়েছে? সাথে কিনা ছিল 150 টাকা দিয়ে,
হ্যাঁ,
আর আর খরচ আছে
তো আপনি সুস্থ থাকার জন্য এটা খুব উপকার দিচ্ছে, তাই না?
সবই, সব দিক দিয়ে উপকার, বৃষ্টিতেও উপকার, রোদেও উপকার।
বৃষ্টিতেও আপনাকে উপকার করবে। আচ্ছা আচ্ছা, অন্যদেরকে সচেতন করার জন্য আপনি কি বলবেন?
আরে দূর শোনে না তো, কই তো যে এইভাবে ছাতি ভেঞ্জেলা তাহলে রোদের তাপটা লাগবে না, এত রোদ তো সহ্য করা যায় না।
বলেন। তাহলে সবাই যদি এরকম ছাতি বাঁধে তাহলে গরমের হাত থেকে বাঁচা যাবে, তাই তো?
বাসা যাবে।
হ্যাঁ, খুব সুন্দর একটা উদ্যোগ। যাক, ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন। তার এই উদ্যোগটা দেখে খুবই ভালো লাগছে। ঠিক আছে, ভালো থাকবেন কাকা।
আপনার বাড়ি কোন জায়গা বাবা?
আমার বাড়ি এখানে, এই শাহপাড়া স্কুলের এখানে।
ও আচ্ছা আচ্ছা, তা তুমি আমাকে বাগেরহাটের ছেলে, এত উত্তর নিলে খুব ভালো লাগলো।
<laughs> ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।